H S A ফিজিক্সের এক্সাম তো চলে এসেছে, তো লাস্ট মুহূর্তে আমি আরও কিছু সাজেশন নিয়ে চলে এসেছি, তো তোমাদের সঙ্গে সেটা নিয়ে আমি ডিসকাস করব। আমি টপিক ধরেছি এখানে Electromagnetism, মানে তড়িৎ চুম্বকত্ব। সেই তড়িৎ চুম্বকত্বের কিছু আমি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রেখেছি, এগুলো তোমরা অবশ্যই করে যেও। তো যেহেতু পরীক্ষা চলে এসেছে, তো লাস্ট মুহূর্তে এগুলো অবশ্যই তোমরা করে যেও, রাইট? তো প্রথমে যেটা রেখেছি অ্যাম্পিয়ারের বদ্ধ বদ্ধপথের সূত্র, হুম এটা অবশ্যই লিখবে এবং ম্যাথমেটিক্যাল ফর্মটা অবশ্যই লিখে দেবে। সেকেন্ড যেটা রেখেছি বায়োসাভার্ট ল, এবং বায়োসাভার্ট লর যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেই অ্যাপ্লিকেশনগুলো ইম্পর্টেন্ট, এবং এই অ্যাম্পিয়ার ল অ্যাম্পিয়ার লর অ্যাপ্লিকেশনগুলো কিন্তু অবশ্যই তোমরা করে যাবে, খুব ইম্পর্টেন্ট। সেখান থেকে একটা অ্যাপ্লিকেশন তোমরা পাবেই, মানে এই দুটো কোয়েশ্চেন থেকে তোমরা কমন পাবেই একদম, মানে অ্যাপ্লিকেশন এখান থেকে আসেই, ঠিক আছে? তো তোমরা অবশ্যই করে যাবে এই দুটো কোয়েশ্চেন ভালো করে, মানে তাদের সূত্র এবং অ্যাপ্লিকেশন, এখানে সূত্র এবং অ্যাপ্লিকেশন, ওকে। এবং তিন নম্বর কোশ্চেন যেটা রেখেছি ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, খুব ইম্পর্টেন্ট ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটা, হ্যাঁ এটা তোমরা ভালো করে তৈরি করা যাবে। আচ্ছা, চার নম্বরে যেটা রেখেছি ফ্যারাডে এবং লেঞ্জের সূত্রটা লিখতে বলেছি আমি, ঠিক আছে? মানে ফ্যারাডের সূত্রে একটা নেগেটিভ সাইন আসে, তোমরা সবাই জানো, সে নেগেটিভ সাইন কেন আসে, ঠিক আছে, তার কারণটা কি, এই লেঞ্জের সূত্র থেকে আসে, সেই কারণটা তোমাদেরকে বলতে হবে, খুব ইম্পর্টেন্ট, এটাই লেঞ্জের সূত্র, রাইট? সো লেঞ্জের সূত্র এবং ফ্যারাডের সূত্র খুব ইম্পর্টেন্ট। এবং আরেকটা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি, যে শক্তি সংরক্ষণ সূত্র থেকে লেঞ্জের সূত্র প্রমাণ, এবং ভাইস ভার্সা লেঞ্জের সংরক্ষণ সূত্র থেকে, মানে লেঞ্জের সূত্র থেকে বেসিক্যালি শক্তি সংরক্ষণ সূত্র প্রমাণ, এই দুটো খুবই ইম্পর্টেন্ট, এই দুটোর মধ্যে যে কোনো একটা আসবেই, হুম যে কোনো একটা আসবেই। আচ্ছা, সাত নম্বর কোশ্চেন যেটা রেখেছি সেটা কি ইন্ডাকট্যান্স বা সাবেশাঙ্ক কাকে বলে এবং এর মাত্রা কি, মাত্রা একক অবশ্যই তোমরা করে যাবে, ওকে। এবং আট নম্বরে যেটা রেখেছি সেটা কি এসি মোটর এবং যে ডিসি মোটর তাদের কার্যনীতি কেমন হয় সেটা ব্যাখ্যা করতে বলেছি, সিম্পল, এটা খুব ইম্পর্টেন্ট। এবং যেটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট সেটা কি এই ন নম্বর কোশ্চেন, সেটা মোটর এবং যে জেনারেটর, জেনারেটরকে আরেকটা নামে ডাকা হয় সেটা হচ্ছে কি ডায়নামো, হ্যাঁ তো মোটর ও ডায়নামো বা জেনারেটরের মধ্যে পার্থক্য খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এই মোটরের ক্ষেত্রে ফ্লেমিংয়ের কোন নিয়ম কাজে লাগে এবং এই যে ডায়নামো, ডায়নামোর ক্ষেত্রে ফ্লেমিংয়ের কোন নিয়ম কাজে লাগে, খুবই ইম্পর্টেন্ট, রাইট? সেগুলো তোমরা ভালো করে তৈরি করা যাবে। তো আমি এই কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন রেখেছি জাস্ট লাস্ট মুহূর্তের জন্য, তোমরা এগুলো অন্তত করে যাও। এবং আরেকটা চ্যাপ্টার আমি ধরেছি সেটা কি Electricity, Electricity থেকে আমি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন রেখেছি, সেগুলো তোমরা অবশ্যই দেখে যাবে। এক নম্বর হচ্ছে কি কি ওহমের সূত্র, ওকে, এই ওহমের সূত্রটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে বলতে হবে কি কি বলেছে, কি কি কনস্ট্যান্ট থাকে, কি কি মানে ভৌত অবস্থাগুলো কি পরিবর্তন হয় কি হয় না, তাপমাত্রা কি চেঞ্জ হয় কি হয় না, সব মানে ভালো করে ইম্পর্টেন্ট মানে জিনিস, এটা খুবই ভালো করে তোমাদের এটা তৈরি করে যেতে হবে, ঠিক আছে? এবং কে কার সাথে সমানুপাতিক সেটা কিন্তু ভালো করে বলতে হবে। আচ্ছা, এখান থেকে আমরা কি পাই যে রোধের বেসিক্যালি কনসেপ্টটা পাই, রোধ, তাই না? রোধটা কি তাহলে সেটা বলতে হবে, রোধের একক, তারপর মাত্রা, সেগুলো ইম্পর্টেন্ট, এবং রোধ কী কী বিষয়ের উপর নির্ভর করে সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ওকে। এরকম বলতে পারে, মানে এখান থেকে প্রশ্ন দেয় বেসিক্যালি, রোধের যে একটা ফর্মুলা পাই না আমরা, R is equal to rho into L by A, এই যে ফর্মুলাটা, এই ফর্মুলা থেকে কিন্তু প্রবলেম দেয়, ঠিক আছে? কি এরিয়া বাড়িয়ে দিল, দৈর্ঘ্য বাড়িয়ে দিল, ঠিক আছে, তাহলে পরে রোধের কেমন চেঞ্জ হবে, সেগুলো দিয়ে কিন্তু প্রশ্ন দেয়, হুম, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তিন নম্বর কোশ্চেন যেটা রেখেছি সেটা কি বেসিক্যালি মোবিলিটি, মোবিলিটি বা সচলতা, এটাকে তোমরা দেখবে যে মিউ দ্বারা রিপ্রেজেন্ট করা হয়, হুম, খুব ইম্পর্টেন্ট। এটা ইলেকট্রিক ফিল্ডের সাথে বেসিক্যালি ইলেকট্রিক ফিল্ডের সাথে রিলেটেড, কেমনভাবে রিলেটেড, ড্রিফট ভেলোসিটির সাথে রিলেটেড, কেমনভাবে রিলেটেড, সেটা খুব ইম্পর্টেন্ট। তার মানে কি এই ডেফিনেশনটা ভালো করে তৈরি করে নিতে হবে, তাহলে কি ম্যাথমেটিক্যাল ফর্মটা তোমরা পেয়ে যাবে ওখান থেকে, রাইট? এবং তোমরা সেখান থেকে চলে আসবে ড্রিফট ভেলোসিটি। ড্রিফট ভেলোসিটি কাকে বলে, খুব ইম্পর্টেন্ট। ড্রিফট ভেলোসিটি কাকে বলে, খুব খুব ইম্পর্টেন্ট, ওকে। আচ্ছা, চার নম্বর কোশ্চেন আমি যেটা রেখেছি সেটা কি বেসিক্যালি এই যে ড্রিফট ভেলোসিটির ক্ষেত্রে বেসিক্যালি আমরা এই যে current density equal to N into into V D, এটা প্রমাণ করতে পারি আমরা, রাইট? এন হচ্ছে তোমার ইলেকট্রন ডেন্সিটি বা কনসেন্ট্রেশন অফ ইলেকট্রনও বলতে পারি আমরা, হ্যাঁ, number of electron per unit volume, হ্যাঁ, আর ই হচ্ছে তোমার ইলেকট্রনিক চার্জ, আমরা সবাই জানি, আর ভি হচ্ছে গিয়ে ড্রিফট ভেলোসিটি, ওকে। পাঁচ নম্বর কোশ্চেনে যেটা রেখেছে কি কিরচফস ল, হুম, এই কিরচফস লটা খুব ইম্পর্টেন্ট। কিরচফস ল লিখতে বলেছি, দুটো ল হয়, একটা কেভিএল একটা কি কেসিএল হয়, তাই না? এবার আমি বলেছি এখানে যে কেভিএল এবং যে কেসিএল ল, এই দুটো লর ক্ষেত্রে কি মানে কনজার্ভ থাকে, সংরক্ষিত থাকে এবং কিভাবে সংরক্ষিত থাকে সেটা দেখাতে বলেছি, মানে প্রমাণ করতে বলেছি। যে আমি যদি বলি কেভিএল এর ক্ষেত্রে বেসিক্যালি এনার্জি কনজার্ভ থাকে, তাহলে এনার্জি কী করে কনজার্ভ হয়, কেসিএল এর ক্ষেত্রে চার্জ কনজার্ভ থাকে, তাহলে চার্জ কী করে মানে কনজার্ভ হচ্ছে সেটা প্রমাণ করতে বলেছি আমি, রাইট? খুব ইম্পর্টেন্ট। এবং ছ নম্বরে যেটা রেখেছি কি হুইটস্টোন ব্রিজ, খুব ইম্পর্টেন্ট। হুইটস্টোন ব্রিজ খুব ইম্পর্টেন্ট। হুইটস্টোন ব্রিজের যে কার্যনীতি সেটা অবশ্যই তোমরা দেখবে, হ্যাঁ, ওই নাল কন্ডিশনটা খুব ইম্পর্টেন্ট, ওকে। এবং এর যে কন্ডিশন, এই কন্ডিশন থেকে আমরা এটা প্রমাণ করতে পারি, তাই না? এইটা কিন্তু আমাদেরকে করতে হবে, খুব ইম্পর্টেন্ট। এটা কিরচফস ল থেকে তোমরা করতে পারো, তো এটা তোমরা অবশ্যই করে নেবে, হ্যাঁ, এখান থেকে কিন্তু প্রবলেমও দেয়, ওকে, এটা ডিরেক্ট কিন্তু প্রমাণ করতে দেয়। আচ্ছা, সাত নম্বরে যেটা রেখেছি কি অ্যামমিটার এবং ভোল্টমিটার। অ্যামমিটার দিয়ে আমরা সবাই জানি কারেন্ট মেজারমেন্ট করা হয়, ভোল্টমিটার দিয়ে আমরা ভোল্টেজ মেজারমেন্ট করা হয়, তাই তো? তো এগুলো কি, হুম, সেগুলো জিজ্ঞেস করেছি আমি এখানে। এবং এদেরকে বর্তনীতে কীভাবে যুক্ত করা হয়, ভোল্টমিটারকে কি শ্রেণীতে যুক্ত করা হয় না প্যারালালে যুক্ত করা হয়, অ্যামমিটারকে কি শ্রেণীতে না প্যারালালে যুক্ত করা হয়, সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে, ওকে। আট নম্বর কোশ্চেনে যেটা রেখেছি সেটা কি শান্ট কি, খুব ইম্পর্টেন্ট। শান্ট কি, হ্যাঁ, শান্ট মানে একটা বাইপাস, তাই না? সেই বাইপাস মানে শান্টটা কি এবং শান্টের ক্ষেত্রে ক্ষমতা গুণক কাকে বলে, খুব ইম্পর্টেন্ট। তো আমি এই কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন রেখেছি, তোমরা ভালো করে এক্সাম দাও, এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই করে যাও, দেখবে তোমাদের অনেক লাভ হবে। হুম, তো সবই আমরা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এখানে জাস্ট আমি তুলে ধরেছি, তো তোমরা এইগুলো অবশ্যই তোমরা করে যেও, ভালো করে তোমরা এক্সাম দাও। হুম, ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Thank you.